আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো লো বাজেটে মাত্র ৭-৮ হাজার টাকায় দুই ব্র্যান্ডের সেরা দুটি phone Symphony Max 10 versus ZTE Blade A35, এই দুটি ফোন নিয়ে। দুটি ফোনের ভালো মন্দ দিক খুঁজে বের করে পার্ট বাই পার্ট কম্পেয়ার করে দেখব কোন ফোনটি সেরা আর সেরা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Akiqul Area, সাথে আছে আমি আকিকুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন কম্পেয়ার শুরু করা যাক। Compare start. প্রথমে আমরা কথা বলবো ফোনগুলোর ডিজাইন নিয়ে। ডিজাইনে দুইটা ফোনেই গ্লাস ফ্রন্ট এবং প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে এবং সিম্ফনি ফোনটির থিকনেস হচ্ছে 8.79 মিলিমিটার, অন্যদিকে ZTE ফোনটির থিকনেস হচ্ছে 8.5 মিলিমিটার। তবে দুইটা ফোনই ডুয়াল ন্যানো সিম 2G, 3G এবং 4G supported. এবং ওয়েট মানে সিম্ফনির ওজন 193 গ্রাম, অন্যদিকে ZTE-র ওজন 190 গ্রাম। ডিজাইনে তুলনামূলক দুইটা ফোনই মোটামুটি সেম টাইপের কাজ করা হয়েছে, তাই আমরা দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। ডিজাইনে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক ডিসপ্লেতে, কথা বলা যাক ফোনগুলোর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসেবে সিম্ফনি ফোনটিতে ইউজ করা হয়েছে 6.56 ইঞ্চির HD+ IPS LCD V type notch একটি ডিসপ্লে এবং ডিসপ্লেটি 16.7 মিলিয়ন কালার সাপোর্টেড। অন্যদিকে ডিসপ্লে হিসাবে ZTE-তে ইউজ করা হয়েছে 6.75 ইঞ্চির HD+ IPS LCD U type notch একটি ডিসপ্লে এবং এই ডিসপ্লেটি 16 মিলিয়ন কালার সাপোর্টেড। তবে দুইটা ফোনের ডিসপ্লে রেজলিউশন হচ্ছে 720 × 1612 পিক্সেল এবং দুইটা ফোনেরই পিক্সেল ডেন্সিটি হচ্ছে 262 পিপিআই এবং দুইটা ফোনেরই স্ক্রিন অ্যান্ড বডি রেশিও হচ্ছে 83.4%। তবে রিফ্রেশ রেট হিসাবে সিম্ফনিতে ইউজ করা হয়েছে রেগুলার রিফ্রেশ রেট 60 হার্টজ, অন্যদিকে রিফ্রেশ রেট হিসেবে ZTE-তে ইউজ করা হয়েছে 90 হার্টজ। ডিসপ্লেতে দুইটা ফোনই মোটামুটি সেম টাইপের কাজ করলেও 90 হার্টজ রিফ্রেশ রেট ইউজ করে এগিয়ে থাকবে ZTE, তাই ZTE-কে দিচ্ছি 8 পয়েন্ট আর অন্যদিকে সিম্ফনিকে দিচ্ছি 7 পয়েন্ট। ডিসপ্লেতে 90 হার্টজ রিফ্রেশ রেট ইউজ করে এগিয়ে গেল ZTE আর পিছিয়ে থাকলো সিম্ফনি ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনগুলোর ক্যামেরা নিয়ে। প্রথমে আমরা রিয়ার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়ার ক্যামেরায় দুইটা ফোনেই ডুয়াল ক্যামেরা সেট দেওয়া হয়েছে। তবে সিম্ফনিতে মেন শুটার হিসেবে থাকছে 5 মেগাপিক্সেল, অন্যদিকে ZTE-তে মেন শুটার হিসেবে থাকছে 8 মেগাপিক্সেল এবং দুইটা ফোনেরই সাথে একটি করে এআই লেন্স থাকছে এবং দুইটা ফোনে রিয়ার ক্যামেরাতে হাইস্ট ভিডিও করা যাবে 1080p 30 FPS। Rear ক্যামেরায় মেন শুটারটা বড় সড়ো দিয়ে এগিয়ে থাকবে ZTE, তাই ZTE-কে দিচ্ছি 8 পয়েন্ট আর অন্যদিকে সিম্ফনিকে দিচ্ছি 7 পয়েন্ট। রিয়ার ক্যামেরায় ভালো কাজ করে এগিয়ে গেল ZTE আর পিছিয়ে থাকলো সিম্ফনি ফোনটি।
চলে আসা যাক ফ্রন্ট ক্যামেরায়, কথা বলা যাক ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা নিয়ে। ফ্রন্ট ক্যামেরা হিসেবে দুইটা ফোনেই ইউজ করা হয়েছে 5 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরাতেও দুইটা ফোনই হাইস্ট ভিডিও করা যাবে 1080p 30 FPS এ। ফ্রন্ট ক্যামেরাতে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। ফ্রন্ট ক্যামেরায় কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনের একটি গুরুত্বপূর্ণ বিষয় র্যাম, স্টোরেজ এবং প্রাইস নিয়ে। র্যামে সিম্ফনি ফোনটি দুটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, 2 জিবি এবং 3 জিবি এবং সেম ভার্চুয়াল, মানে 2 জিবির সাথে আরও 2 জিবি এবং 3 জিবির সাথে আরও 3 জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। অন্যদিকে র্যামে ZTE ফোনটি একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, 4 জিবি এবং সাথে আরও 4 জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। তবে স্টোরেজে দুইটা ফোনই একটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, সিম্ফনির স্টোরেজ 32 জিবি, অন্যদিকে ZTE-র স্টোরেজ 64 জিবি। তবে মাইক্রো এসডি মানে হচ্ছে এক্সট্রা মেমোরি কার্ড দুইটা ফোনেই ইউজ করা যাবে। বিডি অফিসিয়াল প্রাইসে সিম্ফনি ফোনটি দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, ৬,৯৯৯ টাকা 2/32 এবং ৭,৩৯৯ টাকা 3/32, এই দুইটি ভেরিয়েন্টে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল। অন্যদিকে বিডি অফিসিয়াল প্রাইসে ZTE ফোনটি একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, ৭,৯৯৯ টাকা 4/64, এই একটি ভেরিয়েন্টে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে সিম্ফনির দুটি ভেরিয়েন্টে এবং ZTE-র একটি ভেরিয়েন্টের সাথে কম্পেয়ার করলে ZTE তুলনামূলকভাবে প্রাইস বেশি রাখলেও র্যাম স্টোরেজ বেশি বেশি দিয়েছে। তাই র্যাম, স্টোরেজ এবং প্রাইসে আমরা একটু এগিয়ে রাখবো ZTE-কে। তাই ZTE-কে দিচ্ছি 8.5 পয়েন্ট আর অন্যদিকে সিম্ফনিকে দিচ্ছি 8 পয়েন্ট। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে প্রাইস কিছুটা বেশি রাখলেও র্যাম স্টোরেজ বেশি বেশি দিয়ে এগিয়ে গেল ZTE, আর একটু পিছিয়ে থাকলো সিম্ফনি ফোনটি। এখন আমরা কথা বলবো একটি ফোনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। প্রসেসর হিসেবে দুইটা ফোনে ইউজ করা হয়েছে সেম প্রসেসর, ইউনিসক SC9863A1, 28 nanometre আর্কিটেকচারে বিল্ড করা 1.6 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 202 নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 82,000 প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে 164 এবং মাল্টি করে 688। এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে দুইটা ফোনেই ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড 14, তবে দুইটাই গো এডিশনের। প্রসেসর এবং পারফরমেন্সে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি 7 পয়েন্ট। প্রসেসর এবং পারফরমেন্সে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক ব্যাটারিতে, কথা বলা যাক ফোনগুলোর ব্যাটারি নিয়ে। ব্যাটারি হিসেবে দুইটা ফোনে ইউজ করা হয়েছে 5000 mAh এর ব্যাটারি। তবে সিম্ফনিতে কোনো প্রকার ফাস্ট চার্জিং থাকছে না, কিন্তু ZTE-তে 10 ওয়াটের ফাস্ট চার্জিং থাকছে এবং দুইটা ফোনেই টাইপ সি ইউজ করা হয়েছে। ব্যাটারিতে ফাস্ট চার্জিং ইউজ করে এগিয়ে থাকবে ZTE, তাই ZTE-কে দিচ্ছি 8 পয়েন্ট আর অন্যদিকে সিম্ফনিকে দিচ্ছি 7 পয়েন্ট। ব্যাটারিতে ফাস্ট চার্জিং দিয়ে এগিয়ে গেল ZTE আর পিছিয়ে থাকলো সিম্ফনি ফোনটি।
এখন আমরা কথা বলবো ফোনগুলোর সাউন্ড নিয়ে। সাউন্ডে দুইটা ফোনে আমরা 3.5 mm জ্যাক পাচ্ছি এবং লাউড স্পিকার পাচ্ছি। তবে দুইটার একটাতে আমরা নয়েজ ক্যান্সেলিং মাইক পাচ্ছি না এবং দুইটার একটাতে আমরা ডুয়াল স্টেরিও স্পিকারও পাচ্ছি না। সাউন্ডে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। সাউন্ডে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক সেন্সরে, কথা বলা যাক ফোনগুলোর সেন্সর নিয়ে। সেন্সরে সিম্ফনিতে ইউজ করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। অন্যদিকে সেন্সরে একদমই নিরাশ করে দিয়েছে ZTE, কারণ ZTE-তে কোনো প্রকার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ইউজ করা হয় নাই, যা এই সময়ে এসে একদমই নিরাশ করার মতন একটি বিষয়। এবং দুইটার একটাতে আমরা জাইরোস্কোপ সেন্সরটি পাচ্ছি না, তবে দুইটা ফোনই আমরা লাইট সেন্সরটি পাচ্ছি। সেন্সরে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ইউজ করে অবশ্যই এগিয়ে থাকবে সিম্ফনি, তাই সিম্ফনিকে দিচ্ছি 8 পয়েন্ট আর অন্যদিকে ZTE-কে দিচ্ছি 5.5 পয়েন্ট। সেন্সরে ভালো কাজ করে এগিয়ে গেল সিম্ফনি, আর একদমই নিরাশ করে দিয়ে অনেকটা পিছিয়ে থাকলো ZTE ফোনটি। আমরা ভিডিওর শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে যা হয় তা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট নিয়ে কথা বলতে হয়, রেজাল্ট থেকে বোঝা যায় কে এগিয়ে গেল কে পিছিয়ে গেল। তো চলুন এখন আমরা ফোনগুলোর রেজাল্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা Symphony Max 10 এই ফোনটির রেজাল্ট নিয়ে কথা বলি। এই ফোনটি ডিজাইনে পাচ্ছে 8, ডিসপ্লেতে 7, রিয়ার ক্যামেরা 7, ফ্রন্ট ক্যামেরা 8, RAM storage এবং প্রাইসে 8, প্রসেসরে 7, ব্যাটারিতে 7, সাউন্ডে 8, সেন্সরে 8। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি 8 পয়েন্ট। অন্যদিকে ZTE Blade A35 এই ফোনটির রেজাল্ট হলো ডিজাইনে পাচ্ছে 8, ডিসপ্লেতে 8, রিয়ার ক্যামেরা 8, ফ্রন্ট ক্যামেরা 8, RAM storage এবং প্রাইসে 8.5, প্রসেসরে 7, ব্যাটারিতে 8, সাউন্ডে 8, সেন্সরে 5.5। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি 8 পয়েন্ট। ওভারঅল মাই পয়েন্টে দুইটা ফোনকে সেম জায়গায় রাখার কারণ হচ্ছে দুইটা ফোনই তুলনামূলকভাবে ভালোই কাজ করেছে। তো চলুন এখন আমরা মেন রেজাল্ট মানে হচ্ছে টোটাল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। টোটাল পয়েন্টে Symphony Max 10 এই ফোনটি টোটাল পাচ্ছে 76, মানে হচ্ছে 76 পয়েন্ট। অন্যদিকে ZTE Blade A35 এই ফোনটি সিম্ফনির থেকে মাত্র 1 পয়েন্ট বেশি পেয়ে 77, মানে হচ্ছে 77 পয়েন্ট পেয়ে আজকের উইনার শাসা ঘুরতে হলো ZTE Blade A35 এই ফোনটি। আপনাদের কারো বাজেট 8,000 টাকার মতো হলে আপনারা ZTE Blade A35 এই ফোনটি চয়েস করতে পারেন। তবে বাজেট 8,000 টাকার কম 7,000 টাকার মতো হলে Symphony Max A10 এই ফোনটিও চয়েস করতে পারেন। এখন আপনাদের যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারেন। তবে মাত্র 1 পয়েন্ট বেশি পেয়ে আজকের উইনার হলো ZTE Blade A35 এই ফোনটি।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।